এই দেশটা আমাদের, এটা কোনো দলের না, আমরা বাংলাদেশি, আমরা অন্য কোনো দলের না।
আমাদের মাঝারি ফ্যাক্টরিগুলোই কিন্তু আমাদের ভবিষ্যৎ। এরা যখন বন্ধ হতে থাকবে, আমরা কিন্তু আরেকটা ভিশিয়াস সার্কেলে পড়ে যাব।
তাদের কনজামশনকে তারা ফিক্স করে দেয় ষোলো পার্সেন্ট কনজামশন। আরে বাবা, ফ্যাক্টরিটা আমার, আমার সাথে কমন ড্রিল করে আপনি ডিসাইড করবেন। আপনি একতরফাভাবে ষোলো পার্সেন্ট বলে দিচ্ছেন, যেখানে আমার প্রসেস লস হচ্ছে অলমোস্ট বাইশ পার্সেন্ট, তো আমি বাকিটা ম্যানেজ করবো কোত্থেকে?
I think we should focus on a business plan where we bring that energy to according to our need and utilize this energy to accelerate that efficiency.
আমরা আজকে বসছি আমাদের শিল্প রক্ষার স্বার্থে। একটা ইন্ডাস্ট্রি ফোকাস না, এটা কান্ট্রি ফোকাস। আমাদের ইন্ডাস্ট্রি বাঁচানোর জন্য যত সাপোর্ট দরকার সেটা কালকে সকালের মধ্যেই কনফার্ম করতে হবে।
আল্লাহ তার তার সংসার, তার পরিজনকে আল্লাহ আল্লাহ আপনার হেফাজতে দিয়ে দিলাম।
এটা একটা দুর্ঘটনা, আমরা মালিকদেরকে নিয়ে আসছি। শ্রমিক মারা যাওয়া মালিকের জন্য লস। আমরা আশা করি শনিবার থেকে ফ্যাক্টরিটা সুন্দরভাবে চলবে। ইলেকট্রিক লাইনগুলো যাতে অ্যাটলিস্ট ছয় মাস না কাটে, যেই মালিক দিতে পারছে না তাকে যাতে সময় দেওয়া হয় ছয় মাসের মধ্যে সে যাতে ঘুরে দাঁড়াতে পারে।
আজ অব্দি প্রায় একশো ছয়টি ফ্যাক্টরি বন্ধ হয়ে, আপনাকে আমলে নিতে হবে যে ফ্যাক্টরিগুলো বন্ধ হলো কেন। একটা স্যাম্পল আমার চাইনিজ কাউন্টার পার্ট সে তিন দিনের মাথায় পাঠিয়ে দিল, আর আমার মেটেরিয়াল এসে স্যাম্পল বানিয়ে পাঠাতে লাগলো একুশ দিন। বিজনেস কি আমি পাবো? পাবো না। একটা পাবলিক ইউনিভার্সিটির কারিকুলামে ফ্যাশন ডিজাইনিং টেকনোলজি নাই।
Strategy is just not about you to think in different way, and strategy is about how do you also establish the ecosystem to create that change.
একশো বিলিয়ন ডলারের কন্ট্রিবিউশনে নিয়ে যেতে চাই, সরকারকে এগিয়ে আসতে হবে ফিসক্যাল পলিসি নিয়ে।